সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব করলা চাষের মারাত্মক কয়েকটি রোগ বিষয় নিয়ে এবং তার সমাধান। দর্শক, যে রোগগুলো হলে করলা চাষে সঠিক ফলন কোনোভাবেই আপনার ঘরে তোলা সম্ভব না, আর এই রোগটি একবার হয়ে গেলে পেরে সেই রোগ সমাধান আনা যায় না। তো শুরুর থেকে যদি সঠিক স্প্রে আপনি করতে পারেন গাছে, সঠিক ওষুধ প্রয়োগ করতে পারেন আপনার গাছে, তাহলেই করলা গাছের এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। দর্শক, এই রোগগুলো প্রতিটা ক্ষেতেই হয়ে থাকে। আমরা যারা কৃষকরা তারা সঠিক ওষুধ প্রয়োগ করতে পারি না বিধায় এই রোগ থেকে আমরা সমাধান পাই না। দর্শক, সাধারণত যে রোগগুলো হয়ে থাকে যেরকম আলপোকা, সাদামাখি, মাছি, পচন এবং দর্শক অন্য অন্য একটু একটু রোগ হয়ে থাকে, তার মধ্যে একটা উন্নত মানের রোগ, যে রোগটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব আর ওই রোগের সঠিক সমাধান দিয়ে দেব, আর ওই রোগ থেকে বাঁচতে হলে আপনাকে কি করণীয়। দর্শক দেখুন, আমি যে দেখাচ্ছি এই গাছগুলো প্রত্যেকটা পাতা হলুদ হয়ে গেছে, পাশাপাশি থুবড়ে গেছে, পাতা মুচড়ে গেছে যেটাকে বলা হয়। এবং পাশাপাশি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাবো দর্শক, দেখুন পেঁপে গাছের পাতা যেরকম জট ধরে যায়, ওইরকম জট ধরে একদম পাতাগুলো মুচড়ায়া একদম কুড়ামরা ধরে গেছে। আমি এই পাতাগুলো ধরে আছি দর্শক, এবং এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে ক্ষেত ধরে এই সমস্যাগুলো হয়ে যায়। আর দেখুন এখানকার পাতাগুলো খুব সুস্থ সবল, কোনো সমস্যা নেই, পাতাগুলো টান আছে। আমি ওটা এবং এইটা দুটা গাছই আমি একই ক্ষেত থেকে দেখাচ্ছি। এই ক্ষেত্রে অলরেডি এই সমস্যা দেখা দিয়েছেন। এই দেখুন কিছু কিছু গাছে এবার থুবড়া হয়ে গেছে, থুবড়া ধরে গেছে। তো দর্শক, এই পাতাগুলো কেন থুবড়ে যায় এরকম কুকড়া মোকড়া ধরে যায়, আর এই রোগটার নাম কি, আর এই রোগের সমাধান কি, এটা কিন্তু আজকে আপনাদেরকে আমরা বলে দেব। যারা করলা চাষি, যারা উস্তা চাষি, তারা আজকের ভিডিওটা কিন্তু না টেনে সম্পূর্ণ জানবেন এবং শুনবেন, দেখবেন। দর্শক দেখুন, সারা ক্ষেত ভালো, আবার মাঝখানে এখানে এই সমস্যাটা দেখা দিচ্ছে। ওই দেখুন পাতাগুলো একদম থুবড়া ধরে গেছে, একেবারে শুকায় গেছে, পাতাগুলো ছিট ছিট পড়ে গেছে, হলদে বরণ হয়ে যায়, ওই গাছটাই পুড়ে মরে যায়। এই রোগের নাম বলা হয় ব্যাকটেরিয়া রোগ, ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া ভাইরাস রোগ। এই ব্যাকটেরিয়া ভাইরাস রোগ আজ থেকে দুই চার বছর আগে ছিল না দর্শক, তবে এখন এটা খুব দেখা যাচ্ছে। এটা আপনার শুধু করলা বা উস্তা চাষে না, সকল চাষাবাদ খেতে দেখা যাচ্ছে। আমি কিন্তু ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক, এই প্রত্যেকটা পাতা কিন্তু কাছে নিয়ে ক্যামেরা জুম করে দেখার চেষ্টা করতেছি। পাতাগুলো ঝলসে গেছে এবং পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, ছোট আকৃতি হয়ে যাচ্ছে এবং পাতার থেকে আস্তে আস্তে পাতাগুলো একদম মুচড়ে যেয়ে গাছগুলো পরে মরে যায়, আর ফুল শ্বাস আসলে সেগুলো ঝরে পড়ে যায়। দর্শক, এই ব্যাকটেরিয়া ভাইরাসেরও আসতে পারে খেতে, যতই ফুল শ্বাস আসুক আর যা কিছু হোক না কেন, খেতে যত ভালো গ্রোথ থাকুক না কেন, সে ক্ষেত থেকে ফলন সংগ্রহ করা সম্ভব না। তাহলে দর্শক, এই ব্যাকটেরিয়া ভাইরাস রোগ থেকে বাঁচার পদ্ধতি কি, আর এখান থেকে আমি কীভাবে বের হয়ে আসবো? এটা হয়ে থাকে কয়েকটা কারণে। অতিরিক্ত টেম্পারেচার থাকলে এবং আবহাওয়া সঠিক তাপমাত্রা না পাইলে এবং সঠিক সময়ের মধ্যে আপনার গাছে সঠিক কীটনাশক ব্যবহার না করলে। দর্শক, তাহলে এই সমাধান কিভাবে করা যায়, এই রোগ থেকে কীভাবে বের হয়ে আসা যায়, সেই ওষুধের নাম আপনাদেরকে আমি বলে দিচ্ছি। দর্শক, আমরা স্ক্রিনে ছবি দেওয়ার চেষ্টা করব, হয়তোবা দিয়েও দেব এবং ওষুধের নামও বলে দেব। দর্শক, এখানে আমরা ব্যবহার করব কপার ব্লু। কপার ব্লু কিন্তু অনেক কোম্পানিতে আছে দর্শক। কপার ব্লুর মধ্যে গ্রুপ কিন্তু একটু ভিন্ন আছে দর্শক। একটা আছে শুধু কপার ব্লু, গ্রুপের নাম কপার অক্সিরাইট, একটা আছে কপার। এই কারণে এই ওষুধটা দুই ভাগে ভাগ করা হয়েছে। যেটা কপার অক্সিরাইট, এই ওষুধটা হলো আপনার সাথে দিতে হবে কার্বন ডাইজিং, এবং কার্বন ডাইজিংয়ের মধ্যেও কিন্তু একটু ভাগ আছে দর্শক। কার্বন ডাইজিং কিন্তু আপনার পাতা আছে এবং একটা তরল আছে, একটা গুঁড়ো একটা তরল। তা আমি যেটাকে দিতে বলতে বলবো সেটা হলো তরল, যেটা এসি ফর্মুলেশন এবং সিস্টেমিক, এবং দর্শক যেটার মধ্যে বহুরূপী গুণসম্পন্ন কার্বন ডাইজিং। ওষুধটার নাম গোল্ডাজিম। এ শুধু কার্বন ডাইজিং কাজ করে না, এটা ভাইরাস ব্যাকটেরিয়ারও কাজ করে থাকে। এই কপার ব্লু আর হলো আপনার গোল্ডাজিম, এই দুইটা ওষুধ একসঙ্গে মিক্স করে আমরা এই গাছে প্রথম ডোজ দেব, তার ছয় দিন পরে আর একটা ডোজ দিয়ে দেবো। তাহলে এই রোগ থেকে আমরা মুক্তি পাবো এবং গাছের পাতা সুস্থ সবল হয়ে যাবে। এবং এর সাথে আর দুইটা ওষুধ আপনাকে অবশ্যই অ্যাড করতে হবে। সেই দুইটা ওষুধের নাম আমি বলে দিচ্ছি। একটা হলো সকল প্রকারের উড়ন্ত পোকা, চোষণকারী পোকা এবং কিছু লাল পোকা, মাজরা পোকা দমন হবে। আপনি দিতে পারেন ফরসেনেট অথবা থিমেট, এবং এর সঙ্গে আপনি ঝিল চিলেটের জিঙ্ক দিয়ে দিবেন দর্শক। দর্শক, যে ওষুধগুলোর নাম বললাম আর যে সিস্টেমিক কথা বললাম আমি, এই কথাগুলো কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এই সিস্টেমিকের বাইরে গেলে আপনার গাছের কিন্তু এই ভাইরাস ব্যাকটেরিয়া রোগ যাবে না, আর এইগুলো দিলে আপনার গাছের ভাইরাস ব্যাকটেরিয়া চলে যাবে। এবং এর আর একটা বহুরূপী কাজ আছে, এই ওষুধে কিছু কাজ করে থাকে। যদি আপনার ক্ষেতে শ্বাসফুল এসে থাকে তাহলে সেই শ্বাসফুল থেকে যাবে, ঝরে যাবে না। এবং দর্শক, পাশাপাশি শ্বাসফুল না আসলে অতিরিক্ত শ্বাসফুল এই ওষুধ এনে দেবে।
এবং দর্শক আরেকটা কাজ করবে আপনার ওষুধে, আপনার গাছের পাতাগুলো সবুজ সতেজ হবে, গাছগুলো খুব দৌড়বে, জাংলায় ভরে যাবে। এবং যদি আপনার করলা ধরে থাকে, আঁকা বাঁকা হয়ে থাকে এবং করলার সাইজ যদি ছোট হয়ে থাকে সেগুলো আকৃতি বড় করবে এবং সোজা রাখবে। দর্শক আমরা প্রতিনিয়তই কিন্তু আপনাদেরকে এভাবে চাষ বিষয় ভিডিও দিয়ে থাকি, আপনারা আমাদের ভিডিও দেখেন। আমি প্রতিনিয়ত আপনাদেরকে একটা কথা বলে থাকি, আমাদের ভিডিও দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন পরের বার আমি কোন বিষয়ে ভিডিও করলে আপনাদের উপকারে আসবে, আমি সেই বিষয় তার সমাধান নিয়ে ভিডিও বানাবো। দর্শক দর্শক আপনারা যদি আমাদেরকে একটু অনুপ্রেরণা দেন আর আমাদের ভিডিও সম্পর্কে যদি কমেন্টে না জানান তাহলে আমরা ভিডিও বানাইতে উৎসাহতা পাই না। এই জন্য আপনাদেরকে আমি অবগতি করব, আপনারা একটু কমেন্টে জানাবেন। দর্শক আমি এখানে কিন্তু কিছু গাছ দেখাচ্ছি, দেখুন এই যে লতা ধরে আছি, এই লতাটা কিন্তু খুব গ্রোথে আছে, দৌড়াচ্ছে। এই গাছে কিন্তু ব্যাকটেরিয়া রোগ লাগে নাই, ভাইরাস রোগ লাগে নাই, যার জন্য উনি দৌড়াচ্ছে। এই ক্ষেত্রে গ্রোথ কিছু জায়গা ভালো, কিছু জায়গা খারাপ। তো এই ক্ষেত্রে এই রোগ থেকে বাঁচতে পারলেই কিন্তু আপনার এখান থেকে সঠিক ফলন তোলা সম্ভব এবং আপনি যে টাকা খরচ করছেন তার তিন গুণ টাকা আপনি ঘরে তুলতে পারবেন। দর্শক আমার আজকে এই বিষয় নিয়ে ভিডিও ছিল, এই করলার যে রোগগুলো হয়ে থাকে, মূল প্রবলেম ব্যাকটেরিয়া ভাইরাস রোগ, এই সম্পর্কেই ভিডিও ছিল, তার সমাধান আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে এ ধরনের ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে শো করে। দর্শক আপনাদেরই সুস্থ কামনা করে আজকের ভিডিও আমি এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।